ভিউয়ার্স, এই বৃষ্টি দেখেন, এটা শাহবাগের মধ্য বাড্ডা এলাকা। বৃষ্টি ওইদিকে আসতেছে আস্তে আস্তে। আমরা জুলের কাম বন্ধ রাখছি এই দৃশ্যটা দেখার জন্য। ওই দেখেন বিলের মাঝখানে বৃষ্টি, আবার এদিকে বৃষ্টি এখনো পড়ে নাই, কিন্তু ওই দিকে আস্তে আস্তে স্লো মোশনে বৃষ্টিটা আসতেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এই ভিডিওটা সবাইকে পৌঁছিয়ে দিবেন। আর দেখুন এই দিক দিয়ে ফর্সা, কিন্তু বৃষ্টি আসতেছে, হালকা বোঝা যায়। এই যে এটা হলো কালবৈশাখী ঝড়, বৈশাখী বৃষ্টি। আমাদের টেলো মামা আছে আমাদের সহযোগিতায়। ভিডিওটা করার জন্য উনি অনুরোধ করছে, তাই জন্য এই ভিডিওটা করতেছি। আপনাদের একটা অনুরোধ করছি, একটা সাবস্ক্রাইব, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই, কারণ এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না, সেটা না দেখলে বোঝা যায় না। এই দেখেন ওদিকে ওই পানির ওই পারে বৃষ্টি পড়তেছে, আর আমাদের এখানে অন বৃষ্টি পড়ে নাই, আস্তে আস্তে স্লো মোশনে বৃষ্টিটা পড়তেছে। দেখেন দৃশ্যটা আসলে অনেক ভালো লাগার মতো। আকাশ আবার রোদ উঠতেছে, মানে শিয়ালের বৃষ্টি, শিয়ালের বিয়া। আমরা গ্রাম অঞ্চলে একটি কথা আছে, শিয়ালের বিয়া, ওই পাশে রোদ এই পাশে বৃষ্টি। দেখুন দৃশ্যটা অনেক দেখতে ভালোই লাগতেছে, আবার ধোঁয়া উঠতেছে, অনেক ভালো লাগতেছে। কথা আছে ওপারে বৃষ্টি এপারে নাই, এই দেখেন। আর এটা কালবৈশাখী ঝড় বৃষ্টি, জোরু হাওয়া, আবার রিমঝিম বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি, সব ধরনের এই বৈশাখী আবহাওয়াতে পাওয়া যায়। আবার কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কোনো দিক দিয়ে রোদ, আবার কোনো দিক দিয়ে বৃষ্টি পড়তেছে। এই দৃশ্যটা দেখেন, ওই পাশে রোদ, আবার ওই দূরে ওই পাশে রোদ। এটা খুব একটা প্রাকৃতিক খুব দৃশ্যটা। ওই যে সাদা জায়গাটায় রোদ, রৌদ্র। হ্যাঁ দেখুন ভালো করে।